অন্য সময়ে তুমি এসো, হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা দেব, খোপায় গুজে দেব জুঁই ফুল। হৃদয় নিংড়ানো যন্ত্রণা পাবে উপহার। তুমি আড়াল হলে মৃদু স্বরে বলে পাঠাবো, ভালোবাসি আজও। শুধু আজ, কাল, পরশু কিংবা এ জন্মে নয়, আমাকে পাগল করেছে এ আকাশ, মেঘ, এ বাদল বাতাস, নদী, গাছ, পাখি, পাহাড়, মেঠোপথ, কুয়াশার চাদর, রবির গান, এ শিশির ভেজা ঘাস, আধ ফোটা আলো, অন্ধকার আর এক থালা চাঁদ, এক থালা চাঁদ, এক থালা চাঁদ।